এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ইসলাম শিক্ষা বইটি, যেটা intermediate বা একাদশ শ্রেণীতে আমরা পেয়েছি।
সাতটা ঢাকাই গেলে
এটার ভিতরে আমার একটা ভুল ইনফরমেশন মনে হয়েছে।
যেমন কটা গাছ দিয়া
যদি আপনাদের মনে হয় যে না আসলে সঠিক, আমি নিজেই ভুল, তাহলে হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
তারপর দুদিন বাদ দিয়ে এইখান থেকে ডাক্তার করাইবেন, ধরে হইতে সাতটা বার করে
আর সেটা হচ্ছে এই যে, যেটাকে আমার ভুল মনে হয়েছিল, একটু সবাই খেয়াল করবেন। এইখানে লেখা আছে কি, ইয ক্বালা লাহু রাব্বাহু ইয ক্বালা লাহু রাব্বাহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন।
দিন দিয়া
হ্যাঁ, এই একটু ভালো করে খেয়াল করেন। হ্যাঁ, ইয ক্বালা লাহু রাব্বাহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন।
সোমবার আমার কোনো কিস্তির দিন দিয়ে
যখন ইব্রাহিমকে তার প্রভু বলেন ইসলাম গ্রহণ করো, ইব্রাহিম বলেন আমি নির্দিষ্ট প্রভুর নিকটে আত্মসমান আত্মসমর্পণ করলাম।
কিস্তির দিন দিয়ে সোমবার।
আর এটা লোকেশন দেওয়া আছে কোথায়? সূরা বাকারা মানে দুই দুইশো একত্রিশ, মানে দুই নম্বর সূরার দুইশো একত্রিশ নম্বর আয়াত, ঠিক আছে? তাইলে এবার আমরা আসি যে আদাও কোরআন শরীফের এই জায়গায় এটা আছে কিনা। হ্যাঁ, আমরা হচ্ছে কোরআন শরীফের ইতে চলে যাব পৃষ্ঠায়, মানে সূরা বাকারা দুইশো একত্রিশ নম্বর আয়াতে চলে যাব, আদাও ওইখানে এটা আছে কিনা। ওকে, আপনার একটু মিলিয়ে নেন। আমি আবারও বলতেছি, যদি আমার ভুল হয়ে থাকে আপনারা আমার ভুল ধরায় দিবেন। আমি সেও আমার মনে হয়েছে যেন এই বইয়ের ভিতরে ভুল আছে, আমার এটা মনে হইতেছে, তাই আমি বিষয়টা শেয়ার করলাম সবার সাথে। আমি চলে গেলাম কোরআন শরীফ অ্যাপে, এই যে আমার মোবাইলের ভিতরে কোরআন শরীফ আছে, তো কোরআন শরীফ আমি চলে গেলাম। দেন এখন হচ্ছে আমি সূরা বাকারা কাঙ্ক্ষিত ওই সূরাটি, যে সূরাটিকে আমার মনে হইলো, মানে সূরাটি তো ভুল না, মানে আমাদের যে জেনারেল লাইনের যে বই intermediate বা একাদশ শ্রেণীর ওই বইয়ের ভিতরে আমার মনে হইলো যে কোনো কিছু একটা ভুল ইনফরমেশন দেওয়া হয়েছে। যদিও আমি খুব একটা ভালো বুঝি না, বাট এই মানে এই যে আয়াতটা হচ্ছে মিলে না, মিলে না বলতে কি আমার কেমন জানি মানে আয়াতের যে লোকেশনটা লোকেশনটা মিলে না। আমি হচ্ছে দুইশো একত্রিশ নম্বর আয়াতে চলে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। কত তো চলে আসলো, পঁচাত্তর, একশো তেত্রিশ নম্বর, সরি একশো তেত্রিশ, দুইশো একত্রিশে যেতে হবে আমাদের। আমরা হচ্ছে দুইশো একত্রিশে চলে যাবো। আপনার ধৈর্য ধরে দেখুন বিষয়টা, আমার ভুল হলে আমাকেও ধরা দিবেন, আর যদি এখানে কেউ ভুল করে থাকে সেটাও আমাদের প্রতিবাদ জানাতে হবে, কারণ এটা একটা বই, ঠিক আছে? এটা তো শুধু লিখে সাথে সাথে এরা সাথে সাথে এটাকে পাবলিশ করে নাই, তারা এই বইটাকে লিখছে, লিখার পর হচ্ছে তারা যাচাই বাছাই করছে, তারপর হচ্ছে এই বইটা পাবলিশ করছে। তাহলে এই বইতে এরকম একটা ভুল থাকবে কেন, তাও ইসলাম শিক্ষা নামক এমন একটা বইতে? আমরা কোথায় আসলাম? এই যে একত্রিশ নম্বর আয়াত, এখানে কি লেখা আছে আপনারা ওইটা দেখেন, আর এইখানেও দেখেন, ওইখানে কোন আয়াত আছে আমি সেটা বলছি ওইটা একটু। ওইখানে যে আয়াতটা আছে ওই আয়াতে লেখা আছে কি যে ইদ ক্বালা লাহু রব্বাহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আর এইখানে লেখা আছে কি, ওয়া ইদা তাল্লাকতুমুন নিসা ফাবালাগনা আজালাহুন্না ফাআমসিকুহুন্না বিমা'রুফিন আও আও সাররিহুহুন্না বিমা'রুফ। আমি পুরো আয়াতটা পড়ে শুনাইতেছি যে পুরো আয়াতের ভিতরে এমন কোনো আয়াত আছে কিনা, মানে একটু আগে যে আমি ইসলাম শিক্ষা বইয়ের ভিতরে যেটা পড়ছি এটা আছে কিনা। হ্যাঁ, তো বিমারুফ, তারপর হচ্ছে আমি বলছি বিমারুফ, এই হচ্ছে বিমারুফ। ওয়ালা তুমসিকুহুন্না সিরারলি সিরারলি তাতাদু ওমান ইয়াফআল যালিকা ফাকাদ যালাম ফাকাদ যালামা নাফসা ওয়ালা তাত্তাখিযু আয়াতিল্লাহি হুজুয়া ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ওয়া মা আনজালা আলাইকুম মিনাল কিতাবি ওয়াল হিকমাতি ওয়াল হিকমাতি ইয়াইযুমুকুম বিহি ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম। দেখেন এখানে কিন্তু এটা নাই, ঠিক আছে? এখানে যে আয়াতটা দেওয়া আছে ইসকালাহু রব্বাহু রব্বাহু আসলিম, এটা নাই। হ্যাঁ, দেন হচ্ছে আমি পরে একটা চেক করে দেখাইতেছি জাস্ট বুঝানোর ক্ষেত্রে। ওয়াইদা তাল্লাকতুমুন নিসা ফাবালাগনা আজালাহুন্না ফালা তাতাদুহুন্না আন ইয়ানকিহনা আজওয়াজাহুন্না ইযা তারাদাউ। আচ্ছা, আপনার পুরোটা নিজেরা একটু দেখেন ভালো করে, এখানে ওই আওয়ারটা আছে কিনা। হ্যাঁ, এখানে হচ্ছে পুরোটার ভিতরে কোথাও নাই, কিন্তু এখানে আছে কোথাও নাই, পুরো পৃষ্ঠার ভিতরে আমি ওই আয়াতটা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, এই পুরো পৃষ্ঠার ভিতরে। তাহলে এরা মানে কিভাবে দিল একটা এইরকম একটা বইয়ের ভিতরে একটা জাতির মেরুদণ্ড যেই বই থেকে আসে, হ্যাঁ, যে ক্লাসটা থেকে আসে, একটা ইম্পর্টেন্ট একটা ক্লাস, এরা পাইলো কোথায় এই আয়াতটা? এটা আমার জানার বিষয়। আপনারা একটু, আমি আবারও এই কথাটা বলে নিচ্ছি, যদি আমার ভুল হয়ে থাকে আপনারা বলবেন কমেন্টে যে ভাই আপনার ভুল হয়েছে, এই হচ্ছে মূল কথা। তবে আমার মনে হইলে যেন আমাদের যে অফিসিয়াল যে বই আছে ইসলাম শিক্ষা, এই বইতে আমার মনে হইতেছে মানে আয়াত ভুল হোক বা না হোক, এখানে হচ্ছে আপনার লোকেশনটা ভুল আছে। আর সবচাইতে বড় কথা হলো আমার সন্দেহটা কীভাবে যাচ্ছে সেটাও আমি বলি। এখানে লেখা আছে কি, ওয়াইদ ক্বালা লাহু রব্বুহু রব্বাহু আসলিম, বাট আমার যতটুকু ধারণা যে এখানে লাহু দুইবার যেহেতু আছে, সরি ওয়াইদ ক্বালা লাহু, হু দুইবার আছে না, লাহু প্রথম যে হু ওইটাই টান হবে, হ্যাঁ, আর দ্বিতীয়টা টান হবে না যতটুকু জানি, কিন্তু এইখানে হচ্ছে দুইটাই টান ছাড়া, যেরকম ওয়াইদ ক্বালা লাহু রব্বাহু আসলিম, আর হবে আমার যেটা মনে হয় হবে ওয়াইদ ক্বালা লাহু রব্বাহু আসলিম, মানে একটা টান হবে একটা টান হবে না। এইখান থেকে আমার সন্দেহটা জায়গা। যাই হোক, ভালো মন্দ আপনারা কমেন্ট করে জানাবেন, আমি ছোটো মানুষ, আমার ভুল হইতেই পারে, এই হচ্ছে কথা। আরেকটা বিষয়, আমি কোরআন শরীফ পড়তে যেয়ে একটু আটকে গেছিলাম, মানে মূল বিষয়টা হচ্ছে অনেকদিন পরে পড়ছি তো, ওই যে ওই আয়াতটা হচ্ছে আমি কেমন একটু লাগছিল আমার কাছে, আমি পড়তে পারিনি, মুখে বাইজা পড়ছিল অনেকদিন পরে পড়ার কারণে, আছে না অনেক শব্দ বাইজা পড়ে মুখে, বিষয়টা হচ্ছে এই। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।